নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর কদিন কিন্তু বেশ ঠান্ডা পড়েছে বলুন। আর এই ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে কম বেশি আমাদের অনেকেরই জল খাওয়াটাও কমে যায়, কিন্তু জল খাওয়াটা তো ভীষণ প্রয়োজন আমাদের প্রত্যেকের। আর এদিকে এই যে বাবিকে ডক্টর বলেছে সারাদিনে 400 থেকে 500 ml জল খাওয়ানোর চেষ্টা করতে। বাচ্চারা প্রথম প্রথম জল খেতেই চায় না, বাট ও দেখেছি প্রথম থেকেই একটু চামচে করে দিতাম খেত, কিন্তু চামচে করে কত জল খাওয়াবো, সেই জন্য ওর ফিডিং বটলটাতে ভরে দিয়েছি। এটাতে 150 ml জল ধরে। ওটা পরশু দিন ওর হাতে দিতেই ও দেখছি বেশ খাওয়ার চেষ্টা করছে। তারপরে ওই কাল থেকে দেখছি ভালোই খাচ্ছে, আর খাওয়ার থেকে ফেলছেও অনেকটা। ফেললেও বাচ্চাদের হাতে এভাবে বাটল দিলে বা ওদেরকে একটু বড় যখন এবার ও হবে, ওকে খাওয়ার দিলে হাতেও খাওয়ার চেষ্টা করবে, এতে করে ওর অ্যাক্টিভিটিটা অনেক ডেভেলপ হবে। 5 দিনের দিন যেদিন ওকে প্রথম বাড়ি নিয়ে আসি সেদিনের ফটো এটা। আমি তো দেখেই অবাক এইভাবে ফিডিং বটল ধরেছে। আর এটা 3 মাস বেলায়, তখনও ও ধরে খাওয়ার চেষ্টা করতো। চলুন তাহলে আজকের জন্য টাটা।